যে কষ্টে ধৈর্য ধরে আল্লাহ তাকে ভালোবাসে, যে অভাবে ধৈর্য ধরে আল্লাহ তাকে ভালোবাসে, যে সর্বদা শুকরিয়া করে আল্লাহ তাকে ভালোবাসে, যে নরম কথা বলে আল্লাহ তাকে ভালোবাসে, যে সুন্দর কথা বলে আল্লাহ তাকে ভালোবাসে, যে হাসি মুখে কথা বলে আমার আল্লাহ তাকে ভালোবাসে, আমার আল্লাহ তাকে ভালোবাসে, যে নিজে না খেয়ে মানুষকে খাওয়ায় আমার আল্লাহ তাকে ভালোবাসে, যে নিজে না থেকে মানুষকে থাকার ব্যবস্থা করে দেয় আমার আল্লাহ তাকে ভালোবাসে, যে নিজের কল্যাণ যতটুকু ভাবে মানুষের কল্যাণ তার চাইতে বেশি ভাবে আমার আল্লাহ তাকে ভালোবাসে, আমার আল্লাহ তাকে ভালোবাসে, আমার আল্লাহ তাকে ভালোবাসে, যে আমার আল্লাহর সৃষ্টিকে ভালোবাসে, যে আমার আল্লাহর সৃষ্টিকে ভালোবাসে। তো নবী বলে এত ক্ষমতা অধিকার, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমার রব আমি নবীকে দান করেছেন। ইন্না আতাইনাকাল কাউসার, আমার রব দয়া করে আমাকে দান করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের তাজ আমার আল্লাহর কাউকে দেন নাই, আমি নবীকে দান করেছেন, আমি নবীকে দান করেছেন। ওয়ারাফানা লাকা যিকরাক, আমার রব কাকে বলে নাই, আমি নবীকে বলেছেন। এত কিছু দেওয়ার পরও আমি ন প্রতিশোধ নেওয়া পছন্দ করি না, আমি ক্ষমা করে দেওয়া পছন্দ করি। হাজার কিছুর পরও বিনয়ে থাকা পছন্দ করি। কেন? ওয়া ইবাদুর রহমান আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান। রব বলে পৃথিবীতে সবাই আমার বান্দা নিজেকে দাবি করে, কিন্তু আমার বান্দাকে জানো যে হাজার কিছু পাওয়ার পরও বিনয়ের সাথে চলে, নম্রতার সাথে চলে, তারাই আমি রবের বান্দা। আল্লাহ আমাদের সবাইকে রবের প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান। আমি আল্লাহ আছি, আমি আল্লাহ আছি, আমার বান্দা যেখানে থাক, তার মানে ব্রেকআপ। আজ যুবক যদি একটু খেয়াল করে আর কি, আমার ভাইয়েরা, ইয়ং জেনারেশন, ব্রেকআপ, তালাক, ডিভোর্স, ছুটে যাওয়া, কানেকশন বন্ধ করা, ব্লক দেওয়া, রব বলে যে যাদের সাথে কানেকশন লাগাস, সুযোগ বুঝে দুই কথা হলে ব্লক, কথায় কাজে না মিললে ডিভোর্স, আর না হয় ব্রেকআপ, তারপর আবার খোঁড়া মারে। আমি রবের সাথে কানেকশন লাগা, আজীবন কানেকশন থাকবে, মাঝখানে কোনো ব্রেকআপ থাকবে না, ব্রেকআপ থাকবে না। ওই রবের সাথে কানেকশন বান্দার লাগার, কানেকশন লাগার কোনো সুযোগ নেই। সেজন্য আল্লাহ কানেকশন লাগাই দেওয়ার জন্য যাকে মাঝখানে পাঠিয়েছেন আল্লাহ নিজেই, তিনি হচ্ছেন রবি রহমাতুল্লিল আলামিন।
নবী একদিকে বান্দাকে ধরে, একদিকে আল্লাহর রহমত ধরে। আর একটু জোরে। আবু বক্কর বলে আমি আল্লাহর সাথে কানেকশন পেতে চাই। নবী আবু বক্করকে ধরলেন, আল্লাহর রহমতের সাথে লাগাই দিলেন, আবু বক্কর হয়ে গেল সিদ্দিকে আকবর। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলি, মন খুলে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুন। তো ধর্মের নাম কি বলছি? ধর্মের নাম কি? কয় হরফ? এই ইসলামের সর্বদিকেই সুন্দর, সর্বদিক। আজকে একটা কথা মনে রাখবেন, কেউ যদি ইসলামকে ভুল বুঝে কখনো, হয়তো ওনার চেনার ভুল, না হয় বুঝার ভুল। আর একটু জোরে বলি, হয়তো ওনার চেনার ভুল, না হয় ওনার বুঝার ভুল। ভুলটা কখন ইসলামের নয়। আমাদের মতো মুসলমান দেখে অনেককে ইসলামকে ভুল বুঝে, বাস্তব যেটা, তো মুসলমান কেমনে এমন হয়? আমি শ্রদ্ধার সাথে বলি, আমাদের মতো মুসলমান দেখে আপনি ইসলামকে বুঝতে পারবেন না সঠিকভাবে। ইসলামকে যদি আপনার সঠিক র্যাঙ্কে বুঝতে হয়, তাহলে আপনি সাহাবায়ে কেরামের জীবনী দেখেন, আহলে বায়েতের জীবনী দেখেন, আউলিয়ায়ে কেরামের জীবনী দেখেন, তখন আপনার বিবেক মন বলতে বাধ্যই হবে এটাই ইসলাম, এটাই ইসলাম, এটাই ইসলাম। এবার আসেন, ধর্ম কি গরু ছাগলের জন্য, পশু পাখির জন্য, উদ্ভিদের জন্য, না মানুষের জন্য? একটু জোরে বলি। এবার মানুষ শব্দের ভিতর যা আছে, যত প্রকার আছে, যত ধরন আছে, সবার জন্য ধর্ম। এবার বলেন, আমি বুঝছি, আমি বলছি আকার ইঙ্গিত আপনারা একটু বুঝে নেবেন। এই মানুষের ভিতর ছোট, বড়, মাঝারি, বিবাহিত, অবিবাহিত, ব্যবসায়ী, চাকরিজীবী, আইনের মানুষ, পুলিশের মানুষ, র্যাব, আর্মি, নেতা, রাজনীতিবিদ, পুরুষ, নারী, হিজড়া, যত পরিচিত নামওয়ালা অপরিচিত নাম, সবার জন্য ধর্ম। গরুর জন্য ধর্ম, ছাগলের জন্য, পশুর জন্য, পাখির জন্য। যারাই মানবের দলে আছে, সে যে মতের হোক, যে বিশ্বাসী হোক, সবার জন্যই ধর্ম। আমার হিন্দু ধর্ম আছে না, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, প্রত্যেকটা ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান। কারণ আমাদের নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নিজের ধর্ম পালন করো, অন্যের ধর্মকে সম্মান করো। এটার নামই ইসলাম। আর একটু জোরে বলি।
মানব শব্দের ভিতরে, মানুষের ভিতরে যতগুলা ধর্ম আছে, ইসলাম is the best. কেউ যদি ভুল বুঝে, বুঝতে হবে ওনার বুঝার ভুল, না হয় মনে হওয়ার ভুল। এবার আসুন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আচ্ছা, কেউ কেউ সকালবেলার সাক্ষাতে একজন আরেকজনের সাথে দেখা হলে বলে গুড মর্নিং, তারপরে বলে গুড ইভিনিং, রাতের বেলা বলে গুড নাইট। ইসলাম বলে মর্নিং, ইভিনিং, নাইট যখনই হয় দেখা, বলবা আসসালামু আলাইকুম। কেউ বলে আদাব, যার যারটা সে বলে। ইসলাম বলে বলো আসসালামু আলাইকুম। বড়র সাথে দেখা সালাম দাও, ছোটর সাথে দেখা সালাম দাও, স্বামী হয়ে স্ত্রীকে সালাম দাও, স্ত্রী হয়ে স্বামীকে সালাম দাও, ছোট হয়ে বড়কে সালাম দাও, বড় হয়ে ছোটকে সালাম দাও, ক্রেতা হয়ে ব্যবসায়ীকে সালাম দাও, ব্যবসায়ী হয়ে ক্রেতাকে সালাম দাও, রুগী হয়ে ডাক্তারকে সালাম দাও, ডাক্তার হয়ে রুগীকে সালাম দাও। সুবহানাল্লাহ বলতে থাকে না। মুক্তাদি হয়ে ইমামকে সালাম দাও, ইমাম হয়ে মুক্তাদিকে সালাম দাও, শ্রোতা হয়ে বক্তাকে সালাম দাও, বক্তা হয়ে শ্রোতাকে সালাম দাও, ড্রাইভার হয়ে যাত্রীকে সালাম দাও, যাত্রী হয়ে ড্রাইভারকে সালাম দাও, একে দেখো সালাম দাও, ওকে দেখো সালাম দাও, ওকে দেখো সালাম দাও, ওকে দেখো সালাম দাও, ওকে দেখো সালাম দাও। আসসালামু কাবলাল কালাম, কথা শুরু করার পূর্বে সালামটা দিয়ে দাও। এবার ভাবনেওয়ালা ভাবনায় পড়ে গেল, কত জায়গায় তো কত কিছু আছে। গুড মর্নিং সকালে একরকম, দুপুরে একরকম, বিকালে একরকম, রাতে একরকম, ওর জন্য একরকম, ওর জন্য একরকম। ইসলাম এটা কেমন শব্দ চালু করে দিল, আপ টু বটম, বড় টু ছোট, ডান টু বাম, সবার জন্য আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এবার ভাবনাওয়ালা যখন ভাবনার জগতে ডুব দিয়ে ইসলামের সালামটা নিয়ে যখন গবেষণায় পড়ে গেল, গবেষণা করতে করতে ওনার চোখ কপালে উঠে গেল, ব্যাপারটা কি? বলে যে ইসলাম এমন একটা শব্দের প্রচলন করেছে, এর চাইতে উত্তম, এর চাইতে সুন্দর, এর চাইতে মানবতাওয়ালা ধর্ম, এর চাইতে মানবতার শব্দ, এর চাইতে সুন্দর শব্দ, এর সাথে মায়া শব্দ, এর থেকে কল্যাণের শব্দ আর হতে পারে না। বলে যে কি, ছোট হয়ে বড়কে বলে আসসালামু আলাইকুম, দুশমন হয়ে দুশমনকে বলে আসসালামু আলাইকুম, তার মানে তোমার উপর শান্তি বর্ষিত হোক, তোমার উপর শান্তি। শব্দটা একটু সবাই মিলে বলেন, তোমার উপর শান্তি। আবার বলছি, শব্দটা একটু খেয়াল করবেন, তোমার উপর শান্তি। দুই ভাইয়ে ঝগড়া হয়েছে, এবার যখনই শান্তির দোয়া করে ফেলেছে, সেখানে আর ঝগড়ার কোনো
নাই।
যখন বলেছেন শান্তি বর্ষিত হোক, ঝগড়া চলে গেল, রাগ চলে গেল, অভিমান চলে গেল, মারামারি চলে গেল, খুনাখুনি চলে গেল, মামলা চলে গেল। সালাম দিয়েছি, বুঝতে পারি নাই, চেষ্টা করি নাই, সালামটা কেন প্রচলন করলেন নবী রহমাতুল্লিল আলামিন? সব জায়গায় সালাম, সব জায়গায় সালাম, ব্যাপারটা কি? নবী বলে ধর্ম মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের শান্তির জন্য। আর ধর্মের ভিতরে ইসলাম হচ্ছে বেস্ট। ইসলামের মধ্যে সেই সালাম, সালাম মানে হচ্ছে আমি যখন বলবো আসসালামু আলাইকুম, তার একটা অর্থ হচ্ছে আমার রব আপনার উপর শান্তি প্রতিষ্ঠিত করুক, বর্ষিত করুক, আমার রব আপনাকে শান্তি দান করুক। দ্বিতীয় অর্থ হচ্ছে আমার হাত দ্বারা, আমার হাত থেকে ভাই আপনি নিরাপদ, আমার জবান থেকে আপনি নিরাপদ, কারণ আমি আপনার শান্তির দোয়া করেছি। আমার হাত দিয়েও কষ্ট দিব না, মুখ দিয়েও কষ্ট দিব না, আপনার পথ বন্ধ করব না, জীবনে অশান্তি করব না। আপনি যখন বলবেন, এবার সবাই মিলে আমাকে একটা সালাম দেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটার অর্থ হচ্ছে যে আমি এখানে আসার পরও যদি এটা আমার ঘর বাড়ি না, আমার সালামটা শুনেই বুঝতে হবে আমি এখানে ঘরে যেমন আমি নিরাপদ, আমি এখানেও নিরাপদ, কারণ আমার মুসলমান ভাইয়েরা আমাকে সালাম দিয়ে বুঝিয়ে দিয়েছেন, ভাই আপনার উপর শান্তি মানে আপনার আর টেনশন নাই।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এবার আপনারা যখন আমাকে সালাম দিলেন, নিশ্চয়তা দিলেন, ভাই ঘর আপনার না, এলাকা আপনার না, তারপরও আপনার ঘর এটা, কারণ আপনার ইমানি ভাই আমি আছি।
সুবহানাল্লাহ।
এবার আমার দায়িত্ব কি বলা? বলেন না, বলেন না, আরেকটু জোরে বলেন।
ওয়া আলাইকুম আসসালাম।
তার মানে তুমি আমার শান্তির জন্য দোয়া করছো, আমি কি হাত গোটায় বসে থাকবো? আমার রব তো চাইলে সবাইকে দিতে পারে। এবার আমি বললাম, ইয়া রব, আমার ভাই আমার জন্য শান্তি চেয়েছে, আল্লাহ তুমিও তাকে একটু শান্তি দাও, তুমিও তাকে একটু শান্তি দাও। এই যে আপনি আমার কল্যাণের দোয়া করলেন, আমি আপনার কল্যাণের দোয়া করলাম। যেখানে কল্যাণের দোয়া চলে আসে সেখানে আর টেলাটেলি, গুতাগুতি, হিংসা, মারামারি কিচ্ছু নাই, পৃথিবীতে অশান্তিও আর নাই। আওয়াজ দিয়ে বলেন তো এটার নাম কি? সেজন্য বলা হয় ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে প্রেমের ধর্ম, ইসলাম হচ্ছে মোহাব্বতের ধর্ম। সুবহানাল্লাহ। নবী পরিবারের সদস্য উম্মাহাতুল মুমিনের ঘরে খাওয়ার মতো কিছু নাই, এমন অবস্থায় ঘরের দরজার মধ্যে একজন ভিক্ষুক এসে, ক্ষুধার্ত ব্যক্তি এসে যখন নবীর দরবারের মধ্যে, নবীর পরিবারের দরবারের মধ্যে যখন নিবেদন করলেন, ও উম্মাহাতুল মুমিনিন, আমার খাবারের মধ্যে কিছু নাই, আমার বাচ্চারা ক্ষুধার্ত। ওনার ঘরে মাত্র ছিল একটা খেজুর, সে একটা খেজুর দিয়ে দিয়েছেন। প্রশ্নকারী প্রশ্ন করে, একটা খেজুর খেলে আপনার তো অন্তত মোটামুটি কিছুক্ষণ আপনি ক্ষুধা নিবারণ করতে পারতেন, আপনি খেজুরটা দিয়ে দিলেন কেন? তখন সেই উম্মাহাতুল মুমিনিন বলে, নবী রহমাতুল্লিল আলামিন শিক্ষা দিয়েছেন, নিজে না খেয়ে অপরকে খাওয়াও, নিজে না খেয়ে অপরকে খাওয়াও, নিজে কম খেয়ে হলো মানুষকে খাওয়ানোর চেষ্টা করো, আর যদি তোমার ঘরে ভালো কোনো রান্না হয় দরজা জানালা বন্ধ করে দাও, যেন সেই খাবারের সুঘ্রাণ পাশের বাড়ির ক্ষুধার্ত মানুষকে ঘ্রাণ নাকে গিয়ে কষ্টের শিকার না করে, তাদের মনে যেন আশার শিকার না করে। এটার নাম ইসলাম। আল্লাহর কত বড় দয়া দেখেন, সেই ইসলাম আমরা চাই নাই, অ্যাপ্লিকেশনও করি নাই, আল্লাহ আমাদেরকে দয়া করে দান করেছেন।
সুবহানাল্লাহ।
এবার আমাদের দায়িত্বটা হচ্ছে ইসলামটাকে সসম্মানে লালন করা, পালন করা। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। রাত গভীর হয়েছে, আমি আর সামনের দিকে বেশিক্ষণ আগাবো না। আপনাদের যে আন্তরিকতা, আমি শুধু অবাক হচ্ছি এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও যে এত আশেকের উপস্থিতি।
সুবহানাল্লাহ।
আল্লাহ সবাইকে কবুল করুক।
আমিন।
মন খুলে বলি আমিন। আল্লাহ সবার গুনাহ মাফ করুক। আমার মা বোন যারা দূর থেকে শুনছেন, আল্লাহ সবাইকে কবুল করুক। ইসলাম মানে অশান্তি না শান্তি?
শান্তি।
এবার কেউ যদি কখনো বলে ইসলাম মানে জঙ্গি, তখন আপনাকে বুঝতে হবে আমার ভাইয়া হয়তো বুঝতে পারে নাই। কি বলেন আপনারা? বোম মাইরা যে মানুষ মারছে, এখানে অনেক মুসলমান এখানে আছেন, সেই বোম মাইরা মানুষ মারাকে কে কে সাপোর্ট করেন হাত তোলেন। আছে কেউ? আছে কেউ? ইসলামের নামে বোম মারলো কিন্তু মুসলমান সাপোর্ট করলো না, ব্যাপার কি? কারণ প্রত্যেকটা মুসলমানে জানে এই জিনিসটা ইসলাম কখনো সমর্থন করে। এ মেরে মৌলা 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 মৌলা, এ মেরে মৌলা মৌলা মৌলা, এ মেরে মৌলা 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 মৌলা, এ মেরে মৌলা মৌলা মৌলা, এ মেরে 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 মৌলা। সবাই কি আওয়াজে? এ মেরে মৌলা মৌলা মৌলা, এ মেরে মৌলা মৌলা মৌলা। মোহাব্বতের আওয়াজ একবার বলেন মারহাবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا وعلي. اللهم صل على سيدنا محمد نبينا. সকলের ইমানি আওয়াজে মহব্বতের দরুদের আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়ানা
শাফিআনা মাওলানা মুহাম্মদ।
যাই যদি মোর তন জানো এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়ানা
শাফিআনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখায়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মুহাম্মদ নবিয়ানা
শাফিআনা মাওলানা
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সিডেঙ্গা একটা হতা আছে, ইতের ভেড়ত হতা হজম নয়, হয় না? ওনারা এটা হয় না। সিডাং হইলে হইব দেরি, সিডাং হইলে হইব দেরি। এসে ইয়া পাঁচজন হত হয় আর কোনো হত চুপ করে থেকে হত হয় না নয় না কিছু নি না হনদিন।
ইতের ফেরত হতাহজম, তার মানে কি?
বিয়াম করে ফেলা।
But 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 পাঁচজন হঠাৎ বইলে শেষ, দশ জনের ইজ্জত নিলামত উঠি কি নিলামত হন না বাজি হয় না। ইতের যাতে ফর ফুসর করে তুই কিনলে হয়েছে হয়তো ভাই আমি সরি অন্য পারি, হঠাৎ হুন্দি হয়ে ফেলে, হ্যাঁ অন্য পারি ভাই, হ্যাঁ অন্য পারি।
ঠিক।
আর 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 একখান বদভ্যাস আছে, কেউ যদি কেউ রে হন কিছু হইবার সময় শুধু দূর হয়, কেউ রে ন হইস
আরো বেশি
তিন মাথা কারো জোর হন ভাই।
আর বেশি হবে না।
যদি কেউ কেউ রে ভুল করিও হয়, এই আই তোর হইতে তুই আর ভাই, তুই আর কেউ রে ন হইস, ইতে যতক্ষণ দশ জনের হন্য পারে মাথা না ভাই, মাথা না আছে না, ইল্লা ওনারটা হদি হদি আছে না, ও মাথা না আছে না, ইটা হদে কেললে মানা করলু।
এন হইস
কেউ যদি হয় সিগারেট নহাইস, এটা হবে তো সিগারেট আছে কে কেন গোটান দিছাইনি। আল ইনসান ও হারিসুন ফি মা মুনিয়া, মানুষের একখান অভ্যাস কি হত্যারনি না করলে বেশি করে, গুরু ফকলে না করিস আইয়ু এই ন করিস। ও মাথো না মাথো না ভাই, এতাল ইসলাম হতে না নগজ্জু আদর করি না এবারে না বানাই দো।
সুবহানাল্লাহ।
আর বেশিরভাগ অভিভাবক না হয় এর চুপ করে তাহি, মারিয়ে চুপ করে তাহি, হামর হাম কিচ্ছু নয়, যার জিয়াং ঘরে নিতে আরো বেশি করে। সাই মারিয়ে হয় জনে ফাপ জিউদে ফায়ার ফ্রি ফায়ার বন্ধ করি তাই কেন তুলো সাই মারি মারি হয় জন বন্ধ করি তাই জন্য তুলন বাফর ডরে গরম ন খেলে দে।
ঠিক ঠিক।
ও মাতন ন ভাই, বাফর ডরে গরম ন করে দে। স্কুলত যাই এরা ঠিকই বন্ধুর হতে কেন দেখো না, মাতো না ভাই, মারিয়ে জিয়ান গরম ন যায়, প্রেম দিয়ে ইয়াতুন বেশি গরম যায়। সুবহানাল্লাহ জোর হয়। শাসন দিয়ে, হামলা দিয়ে, মামলা দিয়ে, ভয় দেখিয়ে আপনি যা অর্জন কর, সততা দিয়ে, ভালোবাসা দিয়ে। সুবহানাল্লাহ।